আর্দ্রতা নিয়ন্ত্রণ করতে পারেন না। নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলছি, আমার এক সাইডে পানি রাখছি আমি, অপর সাইডে বালি রাখছি। হ্যালো, আমি Ridoy। তো কী অবস্থা সবার? তো আমি নতুন করে উদ্যোক্তা হওয়ার সর্বাত্মক চেষ্টা করছি। তো তারই পরিপ্রেক্ষিতে আমি আমার খামারে নতুন ইনকিউবেটর সংযুক্ত করছি। আপনারা আমার আগের দুইটা ভিডিওতে অবশ্যই জানছেন এবং অবগত আছেন। তো তারই পরিপ্রেক্ষিতে কীভাবে ইনকিউবেটরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করবেন বা ইনকিউবেটরের আর্দ্রতাটা বজায় রাখবেন। অনেক ইনকিউবেটর আছে যে ইনকিউবেটরগুলোতে আপনারা আর্দ্রতা নিয়ন্ত্রণ করতে পারেন না। তো সেক্ষেত্রে আপনারা কীভাবে আর্দ্রতা নিয়ন্ত্রণ করবেন, তো এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। তো আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলছি, আমার এই ইনকিউবেটর, এটা হচ্ছে ফার্স্ট অফ অল ইনকিউবেটর, এবং এখান থেকে আমি অলরেডি কিছু বাচ্চা উৎপাদন করছি। তারই পরিপ্রেক্ষিতে দেখতে পাচ্ছেন যে সাহস করে এবার রাজহাঁসের ডিম আমি এখানে দিছি আর কোয়েল পাখির ডিম দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আর্দ্রতার যে বিষয়টা, এখানে এক সাইডে পানি রাখছি আমি, অপর সাইডে বালি রাখছি। তো আমি ফার্স্ট অফ অল আপনার ম্যাক্সিমাম টাইমেই পানি দিয়ে রাখতাম, তো তার দরুন আমার আর্দ্রতাটা বেড়ে কিন্তু অনেক বেশি হয়ে গেছিলো, প্রায় 80-85। তো 80-85 কিন্তু আমার প্রয়োজন নেই। আপনি যে কোনো ডিম ফোটানোর ক্ষেত্রে 55 থেকে 65% আর্দ্রতা থাকলেই এনাফ, ঠিক আছে। তো আমার অত্যধিক বেশি হয়ে গেছিলো, যার দরুন বাচ্চা ডিমের মধ্যে মারা যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি থাকে। তো আমি করলাম কি, আমি বালি নিয়ে আসলাম। পানি, এই যে পানি দেখতে পাচ্ছেন, পানির পাশাপাশি আমি ওই সাইডে দেখেন বালি নিয়ে আসলাম, যাতে আমার আর্দ্রতাটা বজায় রাখে, ঠিক আছে, বা বজায় থাকে। তো এখন অনেকে বলতে পারেন যে ভাইয়া পানি তো সরাই দিলে আর্দ্রতাটা নিয়ন্ত্রণে চলে আসতো। তো ভাই আমি পানি সরাইও দেখছি, পানি সরাইলে আর্দ্রতা আপনার 30 থেকে 35% বা 40-45% এরকম থাকতো, কিন্তু কখনোই 55 বা 65-এর মধ্যে থাকতো না। তো তারপরে আমি করলাম কি, পানিও দিলাম বালিও দিলাম, তো দেখলাম তারই পরিপ্রেক্ষিতে আমার আর্দ্রতাটা নিয়ন্ত্রণ হয়ে গেল। আমার আর্দ্রতা সবসময় থাকে 55 থেকে 65-এর মধ্যে। তো এখন অনেকে আছে কি পানি বালি দুইটা দেওয়ার পরেও আর্দ্রতাটা কন্ট্রোলে থাকে না। তো সেক্ষেত্রে কি করবেন, এই যে পানির পাত্রটা দেখছেন, এটা আপনি মানে একদম পরিমাণ মতো ভালভের কাছে দিবেন। যত ভালভের কাছে দিবেন তত কিন্তু পানিটা হিট হবে বেশি এবং বাষ্পটা ছড়াবে বেশি। আর যদি মনে হয় যে আর্দ্রতাটা একটু কম প্রয়োজন, তাহলে ভালভ থেকে একটু দূরে সরাই দিবেন, ওকে। আর ওই বালিটাও সেম একই প্রসিডিওরে আপনারা স্থাপন করবেন। তো আমার এই এতটুকু ডিস্টেন্সে রাখলে আমার আর্দ্রতাটা মোটামুটি সেট হচ্ছে জন্য আমি এতটুকু ডিস্টেন্সে রাখছি। তো আপনারাও এই থিওরিটা অ্যাপ্লাই করবেন, আশা করি উপকৃত হবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর তাপমাত্রার যে বিষয়টা, তাপমাত্রা তো আপনারা ফিক্স করলেই হবে, ঠিক আছে। মেন বিষয় হচ্ছে আর্দ্রতা। তাপমাত্রা তো মিটারে কন্ট্রোল করবে, কিন্তু আর্দ্রতা তো আপনি কিসে কন্ট্রোল করবেন? আর্দ্রতা মাপার জন্য দেখেন এখানে কিন্তু আমি ইয়ে দিয়ে রাখছি, ঠিক আছে, এই যে সেন্সর, এই পাশে ওই সাইডে মিটার আছে, আপনারা আমার আগের ভিডিওতে দেখছেন।
তাপমাত্রা মিটারে নিয়ন্ত্রণ করে, কিন্তু আর্দ্রতা কিন্তু নিয়ন্ত্রণ করা যায় না। আর্দ্রতা আপনাকে আপনার নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। তো তার জন্য আপনাকে এই বালি এবং পানি দিতে হবে, ঠিক আছে? শুধু পানি দিয়ে যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে আর বালির প্রয়োজন নাই। আর যদি বাই চান্স পানিতে কাজ না হয় তাহলে সেক্ষেত্রে আপনারা বালি আমার মতো অ্যাপ্লাই করবেন। তো অনেকেই কিন্তু আপনাদের পানি দিয়ে আর্দ্রতা নিয়ন্ত্রণ করা দেখায়, বাট আমি পানি বালি দুইটা দিয়ে দেখালাম। আর যদি আপনাদের হচ্ছে কোনো বিষয়ে যদি আপনাদের জানার আগ্রহ থাকে ইনকিউবেটর সম্পর্কে, তাহলে আপনারা এই যে কমেন্ট বক্স দেখতে পাচ্ছেন এখানে কমেন্ট করবেন, তাহলে আমি ওই বিষয়ে অবগত হলে আমি তারই পরিপ্রেক্ষিতে ভুলগুলো দেখে আমি ভিডিও ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা ভিডিওটি থেকে যদি আপনারা একটুও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যাবেন।
তৈরি করব।
তো আশা করি ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।